মাধবপুরে ইয়াবাসহ মাদক কারবারি আটক। মাধবপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। হবিগঞ্জের মাধবপুর উপজেলার চেঙ্গারবাজার চৌমুহনী সড়কের মঙ্গলপুর এলাকা থেকে পঁচাত্তর পিস ইয়াবাসহ এক মাদক কারবারিকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার তেসরা জুলাই বিকেলে কাশিমনগর পুলিশ ফাঁড়ির এসআই মিজানুর রহমানের নেতৃত্বে অভিযান চালিয়ে তাকে আটক করা হয় বলে জানান ফাঁড়ির ইনচার্জ গোলাম মোস্তফা। আটককৃত ব্যক্তি চৌমুহনী ইউনিয়নের সাতপাড়া গ্রামের ফরিদ উদ্দিনের ছেলে আব্দুল হামিদ। পুলিশ জানায়, তার বিরুদ্ধে একাধিক মাদক মামলা রয়েছে। এর আগেও তিনি একাধিকবার মাদকসহ গ্রেপ্তার হয়েছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এবং বলে দিবেন মাদকের বিরুদ্ধে যুদ্ধ কি
জি স্যার।
আর কি সঙ্গে যুদ্ধ মনে থাকবে?
কি আপনারা চান না, চান না মাদকের বিরুদ্ধে যুদ্ধ কর?
জোরে বলেন, মাদকের বিরুদ্ধে কি? মাদকের বিরুদ্ধে কি? কোনো আপোষ হবে না, ঠিক না? সন্ত্রাস থাকবে, চাঁদাবাজি থাকবে, ছিনতাই থাকবে, ইভটিজিং থাকবে। আপনারা প্রত্যেকে স্কুলগামী মেয়েদের কাছে আমাদের নাম্বার দিয়ে দিবেন, থানার ওসির নাম্বার, ঠিক আছে? প্রত্যেকে ঘরে ঘরে নাম্বার রাখবে, সরাসরি ফোন দিবে। কয়টা বাচ্চা এটা দেখেন, আমি ঘুমে নাকি রেস্ট, এর আপনাদের দেখার দরকার না, ঠিক আছে? Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।
ঠিক, আপনাদের এই অভিযান কেমন লাগতেছে আপনাদের?
ভালো স্যার।
আমাদের নতুন অফিসার ইনচার্জ স্যার আসছে এই জায়গায়, কিন্তু মাদক একবার জিরো টলারেন্স, ঠিক আছে?
সুন্দর অভিযান হয়েছে।
ঠিক আছে, আপনারা কি চান তো নাকি অভিযান চান তো?
আমরা চাই আমরা চাই এরকমই হইতো।
ওকে ওকে, thank you. ঠিক আছে।